মানুষ আসলে সত্য বলে, এটাই পৃথিবীর সব থেকে সুন্দর দেশ। আমি এখন যে প্লেসটিতে আছে, আপনি যদি সার্চ করেন তাহলে খুঁজে পাবেন না। আমার সাথে যে ভাই আছে উনি Switzerland এ থাকে, তো উনি আর কি এই জায়গাটির কথা বললো। আমার পিছনে দেখতে পারতেছেন এই পাশে একটা সুন্দর ঝর্ণা রয়েছে, অসাধারণ একটা জায়গা, প্রাইভেট একটা এরিয়া, শুধু গাড়ি চলাচলের একটা ব্যাপার স্যাপার আছে। তো আমরা একটু থামছি, যেটা বেসিক্যালি ইলিগাল। তো আমরা যত তাড়াতাড়ি সম্ভব এই প্লেসটি, এই সামনের ঝর্ণাটি দেখে আবার ব্যাক করব। প্রাকৃতিকভাবে এত সুন্দর একটি দেশ যে আপনি যেদিকেই তাকাবেন আপনার মন ভালো হয়ে যাবে আর কি। একটু জুম করে দেখাই আপনাদেরকে। সো এই যে ঝর্ণাটা, এটা থেকে পানিটা পড়তেছে নিচে। এগুলোতে দেখেন মানুষজন বসবাস করে এবং এই বাসাগুলো, প্রত্যেকটি বাসা থেকে একটা বাসা থেকে আরেকটা বাসার গ্যাপ অনেক দূরত্ব। সামনে এটা যেটা দেখতেছেন এটা আসলে একটা প্রাইভেট রানওয়ে। এখান থেকে মানে প্রাইভেট যেগুলো জেট রয়েছে এখান থেকে আর কি ফ্লাই করে। মেঘ একদম নিচে নেমে চলে আসে। এখন এখন আমরা কোথায় যাচ্ছি ভাই? প্লেসটার নাম কি?
জুরিখের দিকে গেছে যে রাস্তাটা, সেদিকে যাইতেছি আমরা।
রাস্তায় পুরো বরফ পড়ে ব্লক হয়ে গেছে,
এটা হলো রিস্কি জায়গা, এই জন্য বললাম না যে।
বেশ বেশ রিস্কি। এত বেশি বাতাস হইতেছে আমার ক্যাপটা উড়ে পুরো ওইখান থেকে এই পাশে চলে আসছিল। এই পাশে পুরো ভিউটা দেখেন। এখন আমরা উপরের দিকে যাব। সামনে এই যে এই পাশটা দিয়ে আরেকটু উপরে উঠা যাবে। এই পাশটাতে সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে উপরের জায়গাটাতে যাব। সেখান থেকে আরো দেখাবো। ওখানে আসলে মানুষজন স্কি করতে আসে। বাতাসে আমি হাঁটতে পারতেছি না। আহ এত বাতাসে ঠান্ডা এখানে, পর্যাপ্ত পরিমাণ কাপড় চোপড় পরে আসা হয়নি। আমি এই টুপিটা পরলাম যতটুকু সেফ থাকা যায় আর কি। সানগ্লাস ছাড়া এই পাশে তাকানো যাইতেছে না।
কারণ এত বেশি সাদা হয়ে আছে যে আপনি মানে এটা কিন্তু একটা সমস্যা যে আপনি অবশ্যই সানগ্লাস একটা পরে আসবেন। এই বরফের কারণে আপনার চোখে সমস্যা হতে পারে। মানুষজন খুব কম আসে এই এই প্লেসগুলোতে, কারণ এখানে আসতে গেলে একটু সময় লাগবে। আমরা প্রায় ঘন্টাখানেক ড্রাইভ করে আসছি। তো এই প্লেসটা মেনলি মানুষজন স্কি করতে আসে, কিন্তু স্কি করতে গেলে আপনাকে অবশ্যই মানে স্কিটা নিয়ে উপরে যাইতে হবে। এই যে ওই পাশ থেকে মানুষজন স্কি করতেছে, ড্যামটার উপর থেকে এই পিছনের ভিউটা দেখেন, এই পাশে রাস্তাগুলো চলে গেছে আর পিছনে চারপাশে শুধু মাউন্টেন আর মাউন্টেন। switzerland অবশ্যই একটা এক্সপেন্সিভ দেশ। আপনি এখানে যদি আসেন, আপনি সাধারণত অন্যান্য দেশে যে পরিমাণ টাকা খরচ করতে হবে ট্রান্সপোর্টেশন বা খাওয়া দাওয়ার ক্ষেত্রে বা থাকার ক্ষেত্রে, এখানে অবশ্যই তার থেকে অনেক বেশি খরচ করতে হবে। কিন্তু আপনি যে ভিউটা দেখবেন মানে এক কথায় অসাধারণ। আমার পিছনে এই পাশে যেটা দেখতেছেন সেটা হচ্ছে হর্ন গ্লেশিয়ার, এবং সেটার পিছন সাইডটাতে আমি আছি। যে আঁকা বাঁকা রোডটা চলে আসছে, এই রোডটাতে গাড়ি চালাইতে এই পাহাড় থেকে উপর থেকে বরফগুলো নিচে পড়ে। সো আমরা আস্তে আস্তেও দেখছি যে নিচে বরফ পড়ছে। তো এরকম বরফ উপর থেকে যখন পড়ে তখন আপনি অ্যাক্সিডেন্ট করার একটা বিশাল সম্ভাবনা থাকে। তো আমরা ইন্টারলাকেন থেকে এই জায়গাটিতে এসেছি। এটা প্রায় এক ঘন্টা ড্রাইভ করে আসছি। যেসব টুরিস্টিক জায়গা রয়েছে সেগুলো অনেক সুন্দর, মানে পুরো switzerland দেশটাই আসলে অসাধারণ একটা দেশ। কিন্তু এরকম জায়গায় আসতে গেলে অবশ্যই আপনার একটা মানে কার রেন্ট করতে হবে। কত উপরে আছি এটা আমি আসলে জানি না, কিন্তু বেশ উপরে আছি, কারণ এখানে তাপমাত্রার কারণে সব জায়গায় বরফ। সো বেশ উপরেই আছি, আর যাওয়া যাবে না এখান থেকে, পুরোটাই বরফ। সো এটার জন্য আমি এই টাইপের জুতো পরে আসিনি, বরফের উপর যাওয়াটা বোকামি হবে। আর এখন পুরো ড্যামটা দেখতে পাচ্ছেন, আর এই পাশ থেকে এটা লেকটা, মানে এখানে পানিটা এই ড্যামটা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে, কারণ এই পাশটিতে দুটি শহরকে সেভ করার জন্য। যদিও এখন পুরোটাই বরফে জমা। সো আমরা এখন লাঞ্চ করব। দুই ভাই বসে আছে আর বাকি দুইজন ওই পাশে ফটোগ্রাফি করতেছে। ভাই এইরকম কালারফুল একটা ড্রেস পরে আছে। এটা রিজনটা হচ্ছে আপনি যদি এই এইসব জায়গায় এসে কোনো অ্যাক্সিডেন্টের শিকার হন, সেই ক্ষেত্রে এই কালারের কারণে আপনি আপনাকে রেস্কিউ করা ইজি হবে। মেইন ফটোগ্রাফার, সো তিনি আসলে বাংলাদেশ ছাড়িয়ে দেশ বিদেশ সব জায়গায় নাম করে বেড়াইতেছে। যারা একটু বেশি অ্যাডভেঞ্চার পছন্দ করেন, এসব দেশে এসে ক্যাম্পিং করে থাকতে চান, সো আমরা আসলে এখানে ক্যাম্পিং করে আসি। তো কি কি লাগে, কিভাবে করবেন, কোথায় ক্যাম্পিং করবেন, এই এই বিষয়গুলো নিয়ে আমি সেই ভিডিওতে বলেছি। সো এটা আপলোড হয়ে গেছে অলরেডি, সো আপনারা সেই ভিডিও দেখে নিতে পারেন <laughs> যদি আপনারা কেউ ক্যাম্পিং করতে আগ্রহী হন। তবে এখন আমরা লাঞ্চ করব, তার পরবর্তীতে আরও বেশ কিছু জায়গা আছে, সেই জায়গাগুলোতে আপনাদেরকে নিয়ে যাব। এই কাবাব খাবো, এটা আমরা বানাই নিয়ে আসছি সকালবেলা।
খাবার দাবার শেষ, এখন আরো দুই তিনটা প্লেসে যাব। তো এখন যে জায়গাটিতে আসলাম এই জায়গাটিকে বলা হয় আর্শ লুস্ট। দুইটা পাহাড় আসে এক জায়গায় হয়েছে, তো মাঝখানে কিছু টানেলের মতো তৈরি হয়েছে, যেটা অনেক বড় এবং সুন্দর একটা প্লেস। এটা এই পুরো এলাকার মধ্যে বলতে পারেন এটা একটা টপ অ্যাট্রাকশন। কিন্তু আমার কাছে যেটা সুন্দর লাগতেছে সেটা হচ্ছে আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে দেখেন গ্রামটা, খুব ছোট্ট একটা গ্রাম। এখানে সব মিলায় হয়তো বা হ্যাঁ দুই তিনশো মানুষ বসবাস করে। এবং পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, এই যে দুইটা পাহাড়, বড় বড় দুইটা পাহাড় পাশাপাশি, আর ভিতরের দিকে এই একদম ওই পাশে আরো হচ্ছে ওই বরফ ঢাকা পাহাড়গুলো। তো আপনার কি মনে হয় যে আপনাকে যদি বলা হয় যে এসব গ্রামে মানে আপনার থাকার অপরচুনিটি তৈরি হলো যে এসব গ্রামে অথবা যে কোনো একটা বড় শহরে, আপনি কোনটা বেছে নেবেন? সো আপনি যদি আমাকে কোশ্চেন করেন, আমি অবশ্যই বড় শহরটাকে বেছে নেব। কারণ এসব গ্রামে আপনি জাস্ট চিন্তা করে দেখেন যে হয়তো বা একটা দুইটা শপিং মল রয়েছে, যেই শপিং মলগুলো থেকেই আপনার জিনিসপাতি কিনতে হবে। আপনি যে অনেক ধরনের যেগুলো সুযোগ সুবিধা শহরে পাওয়া যায় সে মানে পাবেন, সেগুলো এখানে পাবেন না। তো আপনার যদি তেমন কোনো ইম্পর্টেন্স থাকে তখন আপনাকে অনেক বেশি ড্রাইভ করে আবার শহরে যেয়ে সেই জিনিসগুলো নিয়ে আসতে হবে। সিনারি ওয়াইজ যদি বলেন অনেক সুন্দর একটা প্লেস, কিন্তু আলটিমেটলি আপনার জীবিকা নির্বাহের জন্য শহরটা অনেক বেশি ইম্পর্টেন্ট আমি মনে করি। সো আমি অবশ্যই শহরটা বেছে নেব। আমরা আছি এই ওয়েস্টে, এইখান থেকে ভিতর দিয়ে ভিতর দিয়ে এইটা হচ্ছে প্রায় একদম এইখানে অস্টে আসে বের হওয়া যাবে। টিকিট কাটলাম, চারজনের টিকিট পড়লো আটত্রিশ ফ্র্যাঙ্ক। আমরা যে ক্যাম্পিং সাইটটাতে ছিলাম সেখানে আমাদের কিছু কার্ড দিছে, মানে সেই কার্ডগুলো ইউজ করলে একটা ডিসকাউন্ট পাওয়া যায়। তো নর্মাল টিকিট হচ্ছে বারো ফ্র্যাঙ্ক, আমাদের ক্ষেত্রে সেটা সাড়ে নয় ফ্র্যাঙ্ক করে পড়ছে। তো এটা হচ্ছে কেভের গেটটা। এই দুইটা পাহাড়ের মাঝখানে কিছু জায়গা পাবো যেটা অনেক সুন্দর, কিন্তু আমাদের অনেক হাঁটতে হবে। এটা বলতেছে পঁয়তাল্লিশ মিনিট হাঁটা, সো বেশ বড় সড় হবে, বেশ চিপা চাপার মধ্যে দিয়ে। এখানে আমি দেখাই আমাকে একদম দেখেন, এখানে সোজা হয়ে মাথা দাঁড়ানো মুশকিল একটা ব্যাপার স্যাপার। সো এই হচ্ছে সেই গুহার চারপাশে দুইটা পাহাড়ের মাঝখানে পাথরগুলো দেখছেন।
ওয়াও, চোদ্দোশো মিটার লং, মানে one point five kilometre almost, দুইশো মিটার ডিপ। তো এই যে দুটো পাহাড় আমার পিছনে এখন যদি আপনারা দেখেন, এই হচ্ছে দুটো পাহাড়, যে দুটো পাহাড়ের মানে এটা একটা প্রাকৃতিক আশ্চর্য বলতে পারেন। পানির কালারটা দেখেন অনেকটা গ্রিনিশ, তো এই পানি অবশ্যই বুঝতেই পারতেছেন এটা অনেক বেশি ঠান্ডা হবে। ইন্টারলাকেনে যেটা ছিল সেটা একদম পুরোই কেভের মধ্যে ছিল, বাইরে থেকে সেটার কোনো অ্যাক্সেস ছিল না এবং অনেক ডিপ ছিল। মনে হইতেছে কেউ প্লাস্টার করছে। এই দেখেন দুটো মাঝখানে ফাঁকা জায়গাটা দেখেন কতটুক, একজন মানুষ পার হয়ে যাওয়া যাবে আর কি। এই ঝর্ণার পানিটা যেভাবে পড়তেছে, অর্ক ভাই বলতেছিল কেউ ছেড়ে দিচ্ছে আর কি, দেখে ওরকম লাগতেছে, বাট বড় কেউ হবে। এই জায়গাটা তো বেশ বড় একটা গ্যাপ। দুই ভাইকে খুঁজে পাওয়া যাইতেছিল না, ভাবলাম যে তারা আবার এই বরফ শীতল পানিতে লাপটাপ দিল কিনা, পরে দেখি যে এখানে দাঁড়িয়ে তারা ড্যান্স করতেছে। মানে কি একটা অবস্থা, মানে বাঙালিদেরকে কোথাও নিয়ে এসে ছেড়ে দেওয়া যাবে না, বুঝছেন? তাই হয়তো বা হারাই যাবে, নয় এমন কিছু করবে। যাই হোক, ধপ করে একটা সাউন্ড হইছে, মনে হচ্ছে আমি আমার গ্লাসটা ফেলাই দিছি, বাট না।
বলি।
যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা হাফ পথ আসছি, আসার পরে এইখানে ওরা একটা গেট লাগাই দিছে, লাগাই দিয়ে বলতেছে যে আপনি আর যেতে পারবেন না গেটে। মানে এটা পুরাই একটা আজীব যে আপনি টুরিস্টিক প্লেস চালু রাখছেন কিন্তু হাফ দেখে ব্যাক করা, পুরো একটা বাজে অবস্থা, বাজে সিচুয়েশন। এখান থেকে বের হয়ে যাব। ব্লু কালার স্কাইয়ের মাঝখানে এরকম একটা সুন্দর পাহাড়, সেখান থেকে পানি পড়ে এই যে নদীটা, এটা সৃষ্টি হয়েছে সামনে, একদম দেখার মতো একটা জায়গা। এবং এটার ক্রেডিটটাও যাইতেছে ইব্রাহিম ভাই, তিনি আসলে এগুলো খুঁজে খুঁজে বের করছেন যেখানে অল্প মানুষজন যায়, বলতে পারেন যে একটা হীরা খুঁজে খুঁজে হীরা বের করছেন। তো অসাধারণ।
একটা মজার জিনিস দেখাই, সেটা হচ্ছে এরকম অনেক জায়গায় switzerland এর আপনি পাবেন যে এরকম পানির, এই যে আরফাত ভাই অলরেডি এখানে মুখ দেওয়া শুরু করছে, খাইতেও পারবেন, আবার মানে ফ্রেশ পানি বলতে পারেন। তবে এই পানি জমে এই নিচে এগুলোতে শ্যাওলা হয়ে গেছে পুরোটা। আহ বেশ ঠান্ডা, পুরো বরফ শীতল একটা পানি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। এরপরে দেখা হবে নতুন কোনো শহর থেকে এবং দেখাবো বা শোনাবো সেই শহরের সব গল্পগুলো। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, টাটা।